মুজিজা কোরআন শোনার পরে হাজার হাজার জিনেরাও মুসলমান হয়ে গেছে। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহ বলেন, এই কোরআন শোনার পরে অনেকগুলো জিন যারা তাওরাত শুনছে, যারা জবুর শুনছে, যারা ইনজিল শুনছে, যাদের বয়স 500 বছর, যাদের বছর বয়স 1500 বছর, এই সমস্ত জিনরা বলল ফাআমান্না বিহি, আমরা কোরআন শুনলাম আর সাথে সাথে আমরা ইসলাম গ্রহণ করলাম। 80-র দশকে 1980 সালে মুরব্বীরা ভালো বলতে পারবেন, সব ধর্মাবলম্বীদেরকে ডাকা হয়েছে। তারা টাইম মাত্র 10 মিনিট। কত মিনিট? 10 মিনিটের মধ্যে তারা যাদের গ্রন্থ আছে কোরআন, যাদের আছে বাইবেল, যাদের আছে ত্রিপিটক গীতা, এটা পাঠ করবে। আন্তর্জাতিক সেমিনার, টাইম মাত্র 10 মিনিট। এবার যে বৌদ্ধদের মধ্যে প্রধান, সে খুঁজতেছে যে 10 মিনিটের মধ্যে কোন জায়গা থেকে আলোচনা করলে ভালো হয়, সে সেটাই ডিসাইড করলো, সেটাই বললো। 10 মিনিট যখন হয়ে গেল, সাথে সাথে বিচারক বলে আউট, তোমার টাইম শেষ, চলে যাও। হিন্দুদের যে আছে সে যখন তাদের গীতা পড়া শুরু করলো, 10 মিনিট শেষ, শেষ, শেষ। খ্রিস্টান যে আছে তার ভাষ্য মোতাবেক 10 মিনিটের পর সে শেষ। আব্দুল সামাদের পুত্র কারি আব্দুল বাসেত, তিনি চিন্তা করতেছে, আল্লাহ গো, টাইম মাত্র 10 মিনিট, আমি কি করব? 10 মিনিটে তো আর কিছু হয় না, 10 মিনিটে কি বলবো? মনে মনে চিন্তা করতেছে যে 10 মিনিটের মধ্যে কোন জায়গা থেকে পড়লে ভালো হয়। আব্দুল সামাদ ইবনে কারি আব্দুল বাসেত তিনি ডিসাইড করলেন যে আমি সূরা আর রহমান পড়ব। এখন কারি সাহেব যারা, এদের তো ভাবই আলাদা। দেখবেন যে এই যে জামে আজিজিয়া কারি সাহেব আছে নিও, এদের ভাবই আলাদা। আগে কিছু সময় দম নেয়, এরপরে তার পড়াশোনা শুরু করে। কারি বাসেত তিনিও চেষ্টা করলেন, আগে লম্বা শ্বাস নিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, النجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان আল্লা তাতগাউ ফিল মিজান। কারি সাহেব এরকম আরো বেশি সুর দিয়ে লম্বা ভাবে কেরাত করতেছেন। টাইম ছিল কয় মিনিট বাজার কথা বলেন? 10 মিনিট। 10 মিনিটের জায়গায় বিচারক যে, সে তো কোরআন শুনে বেহুশ। ব্যাপার কি, এটা কি কোরআন না আর কিছু? এখন সব মজলিসেই তো কিছু বেয়াদব থাকে কি, কথা বলেন, কথা ঠিক নিও? এই বেয়াদব ভাই এই ধাক্কা দিছে বিচারককে, what is this, this is unlimited. আপনার যে মুসলমান, মুসলমানের সন্তান আব্দুল সামাদ ইবনে আব্দুল বাসেত, সে তো আনলিমিটেড পড়তেছে। তাকায় দেখে 10 মিনিটের জায়গায় 30 মিনিট হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা কোরআনের মুজিজা। এটা কোরআনের কি মুজিজা? যখন তেলাওয়াত বন্ধ করার জন্য করিম বিল চাপ দিলেন, পিছন থেকে 80 জন ইহুদি যুবক পিছন থেকে বলে not off, not off, কোনো বন্ধ হবে না। সবাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোনো অফ হবে না, কোরআন চলবে। আমরা 80 জন যুবক আমরা ঘোষণা দিলাম, আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কোরআনের মুজিজা আসেনি? কথা বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার কাছে আসো, কোরআন শোনাও। সাহাবীদের থেকে তিনি কোরআনে কারীম শুনতেন। আবু বকরের মধ্যে আমার মাওলার ভয়, এর যুবক কোন সাহসে দাড়িটা কামায় ফেলতেছো? মক্কা মদিনায় যাও, ঘুমায় থাকো, তখনও কিন্তু গোনা লেখা হবে। হাজার হাজার আলেমরা বসা, আলেমরা জানে ইমাম শাফির সাথে ইমাম আবু হানিফার অনেক মাসালার মতনৈক্য আছে। ইমাম শাফি বলেন মাসে মারাত নাওয়াকেজে ওযু, মহিলাকে কোনো অজুর পরে যদি মহিলাকে স্পর্শ করে, সে যদি তার মেয়ে হয় তার অজু চলিয়া যাবে। ইমাম আবু হানিফা বলে তার অজু নষ্ট হবে না। ইমাম শাফি বলেন নামাজের মধ্যে দাঁড়ায়া সূরা ফাতিহা পড়া যাবে, ইমাম আবু হানিফা বলে পড়া যাবে না, নিষেধ। আলেমরা সাক্ষী দেন, চার ইমামের চার যত খলিফা আছে সব সাকরেদ আছে, সবাই একমত, দাড়ি এক মুষ্টি, এক মুষ্টির কমে কোনো দাড়ি নাই। এজন্য দাড়িটা কামাবে ছাড়বে একই গোনা। আপনি ঘুমায় আছেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়িয়া ঘুমায় আছেন, তখনও কিন্তু গোনা লেখা হবে। এরপরে সর্ব অবস্থায় গুনাহ। এ পর্দার অন্তরালের মা নতুন শাড়ি নতুন কাপড় পরিয়া শ্বশুর বাড়ি আসছে, এমন একটা সময় আসবে সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখা হবে। কবরের কি হালাত, কবর থেকে বলতে থাকবে আনা বাইতুজ জোর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের ঘর। আমার কাছে আসার আগে নিজের আমলটাকে সেরে নাও। আমল যদি ভালো হয় আমার কাছে ভালো থাকবি, আমল যদি নষ্ট হয় আমি কবর কিন্তু সংকীর্ণ হয়ে যাব, আর এমন জোরে চাপ মারব এক পাশের হাড় আর এক পাশের মধ্যে ঢুকিয়া যাবে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দিতে যখন গেলেন, বলে মাটি ভালো করে শুনে রাখো, তোমার মধ্যে আজকে কাকে দিতেছি তুমি জানিয়ে রাখো, এটা স্বাভাবিক কোনো মহিলা না, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের সর্দারিনী মা ফাতেমাকে তোমার মধ্যে রাখতেছি, বিশ্বনবীর কলিজার টুকরাকে তোমার মধ্যে দিতেছি, আলী আসাদুল্লাহিল গালিব, আলীর স্ত্রীকে তোমাদের মধ্যে রাখতেছি, জান্নাতি যুবকদের সর্দার হাসান আর হোসাইনের মাকে তোমাদের মধ্যে রাখতেছি। খবরদার, কবর বেয়াদবি করিস না। কিতাব সাক্ষী দেয়, আলেমরা জবাব দেন। মাটির জবান খুলে গেল, মাটি বলতেছে আনা বাইতুত তুরাব, আমি কিন্তু মাটির ঘর, আনা বাইতুজ জোর, আমি সাপ বিচ্ছুর ঘর। মান বাতা বিহি আমালুহু লাম ইউসরি নাসাবুহু, আমল যদি খারাপ হয়ে যায়, আমলটা যদি খারাপ হয়ে যায়, তার বংশ পরিচয় তাকে কোনো আগাই দিতে পারবে না। সৈয়দ বংশের লোক নাকি কোরাইশ বংশের লোক, এটা দেখা।